Breaking news, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীদের গভীর উদ্বেগে ফেলে দিয়েছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানাচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসছে। এই পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো তাদের দীর্ঘদিনের দাবি আদায়ে কঠোর অবস্থান নিয়েছে। সংগঠনের পক্ষ থেকে আগামী ২ জানুয়ারি শুক্রবার দেশব্যাপী প্রতীকী অনশন কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। দেশের সকল জেলা এবং উপজেলা পর্যায়ে একযোগে এই অহিংস কর্মসূচি পালিত হবে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট নেতারা। গত জুলাই মাসে নবম জাতীয় বেতন স্কেলের জন্য বেতন কমিশন গঠন করা হয় এবং কমিশনকে ৬ মাসের একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে সুপারিশ প্রদানের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, নির্ধারিত সময়সীমা অতিক্রান্ত হলেও কমিশনের চূড়ান্ত প্রতিবেদন এখনও সরকারের নিকট পৌঁছায়নি। কর্মচারী সংগঠনগুলো এর আগে ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার আহ্বান জানিয়েছিল। সেই সময়সীমা অতিক্রান্ত হওয়ায় এবং বাস্তবায়ন প্রক্রিয়া অনিশ্চয়তার মুখে পড়ায় সংগঠনগুলো এখন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আরটিভি সহ একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে অর্থ মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃত করে বলা হয়েছে, বেতন কমিশনের প্রতিবেদন প্রায় চূড়ান্ত পর্যায়ে থাকলেও বর্তমান সরকার শেষ মুহূর্তে এসে গ্যাজেট প্রকাশ করবে কিনা তা নিয়ে গভীর সংশয় রয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ অত্যন্ত স্পষ্ট এবং সুনির্দিষ্ট বক্তব্য প্রদান করেছেন। তিনি জানিয়েছেন, নতুন বেতন স্কেল কার্যকরণের মতো সুদূর প্রসারী এবং ব্যাপক আর্থিক প্রভাব সম্পন্ন সিদ্ধান্ত পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ন্যস্ত থাকাই যুক্তিসঙ্গত। তিনি এর পূর্বেও একাধিকবার এ ধরনের ইঙ্গিত প্রদান করেছিলেন। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণে মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বেতন স্কেল ঘোষণা না করার সিদ্ধান্ত নিতে পারে। অর্থ উপদেষ্টার মতে, একটি নতুন জাতীয় বেতন কাঠামো ঘোষণা শুধুমাত্র বেতনের পরিমাণ বৃদ্ধির বিষয় নয়, বরং এটি একটি অত্যন্ত জটিল এবং কারিগরি প্রক্রিয়া। এর সাথে রাষ্ট্রের আর্থিক সক্ষমতা, প্রশাসনিক প্রস্তুতি এবং কাঠামোগত সংস্কারের গভীর সম্পর্ক রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সীমিত সময়ের মধ্যে এই বিশাল কর্মযজ্ঞ যাচাই বাছাই সম্পন্ন করে গেজেট প্রকাশ করা বাস্তবসম্মত নয় বলে তিনি মত প্রকাশ করেছেন। নির্বাচন কমিশনে প্রকাশিত তফসিল অনুসারে আগামী ২২ জানুয়ারি ২০২৬ সাল থেকে জাতীয় নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে। অন্যদিকে বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশ জমা হতে পারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। অর্থাৎ কমিশনের সুপারিশ প্রস্তুত থাকলেও তা খসড়া থেকে চূড়ান্ত রূপ পেতে জানুয়ারির মাঝামাঝি সময় অতিবাহিত হবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে প্রতিবেদন জমা পড়লে এবং ২২ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলে মধ্যবর্তী মাত্র কয়েকদিনের ব্যবধানে এত বৃহৎ একটি প্রতিবেদনের সুপারিশ পর্যালোচনা করা, মন্ত্রিপরিষদের অনুমোদন গ্রহণ এবং চূড়ান্ত গেজেট প্রকাশ করা প্রায় অসম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ।
সংশ্লিষ্ট মহল বলছে, এই প্রতিবেদনটি যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহেও জমা দেওয়া হতো, তাহলে সরকারের হাতে পর্যালোচনার জন্য যথেষ্ট সময় থাকত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রতিবেদন যত দেরিতে জমা পড়বে, গেজেট প্রকাশের সম্ভাবনা ততই ক্ষীণ হয়ে আসবে। পুরো বিষয়টি এখন অনিশ্চয়তার গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছে বলে আশঙ্কা করছেন অনেকে। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে এই বিলম্ব সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ এবং অসন্তোষের জন্ম দিয়েছে। কমিশনের অভ্যন্তরীণ সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী, প্রস্তাবিত খসড়ায় বর্তমানে বিদ্যমান ২০টি গ্রেড কমিয়ে ১৩টি গ্রেডে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। এটি একটি বড় ধরনের কাঠামোগত সংস্কার হবে। তবে এই পরিবর্তন চূড়ান্ত করতে কমিশনের ভেতরে আরও একাধিক নীতি নির্ধারণী বৈঠক অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। ২০টি গ্রেড কমিয়ে ১৩টি গ্রেড করার এই তথ্য কতটা বাস্তবসম্মত এবং সত্য তা এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, কারণ কমিশন এখনও আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সামনে কোনো তথ্য প্রকাশ করেনি। তারা কোনো সংবাদ সম্মেলন বা ব্রিফিং প্রদান করেননি। তাই বর্তমানে নবম বেতন স্কেল নিয়ে যেসব খবর প্রচারিত হচ্ছে তার অধিকাংশই অনুমান নির্ভর। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, বেতন স্কেল চূড়ান্ত করার পূর্বে এখনও অন্তত ৩টি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হওয়া বাকি রয়েছে। এই পূর্ণাঙ্গ কমিটির সভাগুলো সম্পন্ন হওয়ার পরেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত বা রূপরেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, সরকারি চাকরিজীবীদের প্রত্যাশিত নবম বেতন স্কেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কার্যকর হবে না, এমন ধারণাই এখন প্রবলতর হচ্ছে। এই বিশাল আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব যে পরবর্তী নির্বাচিত সরকারের ওপরই বর্তাবে, সেই ইঙ্গিত ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। সরকারের বর্তমান কার্যক্রমে এমন কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে না যার মাধ্যমে নিশ্চিত করা যায় যে তারা শেষ মুহূর্তে এসে এই ঝুঁকি গ্রহণ করবে বা গেজেট প্রকাশ করবে। কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ এখনও আশাবাদ ব্যক্ত করছেন। তারা মনে করছেন, ধারাবাহিক চাপ সৃষ্টি করতে পারলে হয়তো বর্তমান সরকারের আমলেই গেজেট প্রকাশ সম্ভব হতে পারে। বিশ্লেষকগণ বলছেন, যেহেতু দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন বেতন স্কেল পাচ্ছেন না এবং তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, তাই নির্বাচিত সরকার ক্ষমতায় এসে অগ্রাধিকার ভিত্তিতে একটি বেতন স্কেল প্রদান করতে পারে। কিন্তু সেই বেতন স্কেলটি বেতন কমিশনের বর্তমান সুপারিশ অনুযায়ী হবে নাকি নতুন সরকার পুনরায় পর্যালোচনা করবে, সেটাই দেখার বিষয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে বেতন স্কেল প্রদান করতে পারবে কিনা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কারণ প্রতিবেদন প্রস্তুত হলেও পূর্ণাঙ্গ প্রতিবেদন এখনও প্রকাশিত হয়নি এবং জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে প্রতিবেদন পাওয়া গেলেও সময়ের অভাবে তা কার্যকর করা অত্যন্ত কঠিন হবে।
এদিকে কর্মচারী কল্যাণ সমিতি এবং বিভিন্ন ফোরাম থেকে অনশন কর্মসূচি, মানববন্ধন এবং প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পর্যায়ক্রমে চলতে থাকবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। তবে দেখার বিষয়, শেষ পর্যন্ত তারা আন্দোলনকে কোনো পর্যায়ে নিয়ে যেতে পারেন। যেহেতু সামনে জাতীয় নির্বাচন সন্নিকটে, তাই অতি কঠোর বা ব্যাপক আন্দোলন তারা পরিচালনা করতে পারবেন না। বিশেষত সরকারি চাকরিজীবীরা কঠোর আন্দোলনে অংশগ্রহণ করলে তাদের শাস্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকে। কিছুদিন পূর্বে সচিবালয়ে অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করার অভিযোগে কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ কঠোর শাস্তির সম্মুখীন হয়েছিলেন। তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে ১৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল এবং অনেককে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এটি ছিল সরকারের পক্ষ থেকে একটি কঠোর বার্তা। তাই বর্তমানে কর্মচারীরা অত্যন্ত সতর্কতার সাথে এবং নিয়মের মধ্যে থেকেই তাদের আন্দোলন পরিচালনা করছেন। নিয়ম বহির্ভূত কোনো আন্দোলন পরিচালনা করলে তারা সরাসরি শাস্তির আওতায় পড়বেন, এই আশঙ্কা তাদের মধ্যে কাজ করছে। তাই সকল বিষয় বিবেচনা করে এবং ঝুঁকির কথা মাথায় রেখে কর্মচারীরা ধাপে ধাপে অগ্রসর হচ্ছেন। বেতন স্কেল বাস্তবায়নের বিষয়টি এখন মূলত প্রধান উপদেষ্টার সদিচ্ছার উপর নির্ভর করছে। তার যদি একান্ত সদিচ্ছা থাকে এবং তিনি যদি মনে করেন নির্বাচনের পূর্বেই এটি বাস্তবায়ন করা প্রয়োজন, তবেই হয়তো দ্রুত সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশ সম্ভব, অন্যথায় বিষয়টি দীর্ঘায়িত হতে পারে। সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দীর্ঘ প্রতীক্ষার অবসান কবে ঘটবে তা এখনও অনিশ্চিত রয়ে গেছে।